আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আপনাদের মাঝে দেখাতে চলেছি খামারি পর্যায় থেকে ধান মাড়াই মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে ধান মাড়াই মেশিনটি পাখা সিস্টেম, এটা তিন চাকা বিশিষ্ট, এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সুবিধা এবং ভিতরে পাখা, যেটার মাধ্যম দিয়ে ধানের ময়লা আবর্জনাগুলো সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ধানের ভিতরে যে ময়লা বা সিটা থাকে, সেই সিটাগুলো সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু একবারে ধানটা মাড়াইয়ের পরবর্তীতে বাস্তাজাত করে ফেলতে পারবেন। আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি আমাদের ধান মাড়াই মেশিনটিতে 80 ভাগ 80% সম্পূর্ণ ক্লিন হয়ে যাচ্ছে ধানের চিটা বা ময়লা। আর তার পরবর্তীতে এটা মাড়াইয়ের পরবর্তী আপনারা একবারে বাস্তা সংগ্রহ করে নিতে পারবেন, যেটা বাজারজাত করার জন্য প্রস্তুত। আর এটা সব থেকে সুবিধা দেখতে পাচ্ছেন তিনটি চাকা বিশিষ্ট, এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য, এবং ভিতরে পাকা রয়েছে, যেটাতে ভেঙে যাওয়া বা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। ইঞ্জিন চালিত ইঞ্জিন দেওয়া রয়েছে 8 ঘোড়া ইঞ্জিন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা অতি সহজেই এই ধান মাড়াই মেশিনটি ব্যবহার করতে পারবেন। 8 ঘোড়া ইঞ্জিন দিয়ে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের ধান মাড়াই মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে 48 ইঞ্চি, যার পরিপ্রেক্ষিতে তিনজন আপনারা সহজে ধরতে পারবেন। আর 42 ইঞ্চি নিলে সেটাতে তিনজন ধরা যাবে। 36 ইঞ্চি রয়েছে, 32 ইঞ্চি রয়েছে, ঠিক তিনজন বা দুইজন ধান মাড়াই করার জন্য পারফেক্ট। আমাদের কাছে বিভিন্ন সাইজের ধান মাড়াই মেশিন গুলো রয়েছে। আর আপনারা যদি চারজন ধান মাড়াই করতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে 60 ইঞ্চি ধান মাড়াই মেশিন নিতে হবে। সেটাতে আপনারা 12 ঘোড়া ইঞ্জিন ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পাকা সিস্টেম, আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, পাকা সিস্টেম বাদে পাকা সিস্টেম সহ, এবং আপনারা সাইড পাখাও কিন্তু পেয়ে যাবেন। এমন ধান মাড়াই মেশিন গুলো কিন্তু প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিয়ে থাকে। আর আমি আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে বাতাসটা আসতেছে এটাতে। বাতাসটা যেভাবে আসতেছে তার ভিতরে কিন্তু ময়লা আবর্জনাটা সমস্ত কিছু দূরে সরে চলে যাচ্ছে। সহজে 80 ভাগ, যেটা ধানের ভিতর থেকে 80 ভাগ চিটা ময়লা আবর্জনা সমস্ত কিছু পরিষ্কার হয়ে আপনারা বাস্তা সংগ্রহ করে নিতে পারছেন। যার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা থেকে যাচ্ছে যে ধানের গাছ হয়, গাছটা কিন্তু দূরে সরে চলে আসবে। আপনারা গাছটা সংগ্রহ করে নিতে পারবেন, যখন এখানে চলে আসবে তখন এখান থেকে সংগ্রহ করে সাইডে রেখে দিতে পারবেন। আর এমন ধান মাড়াই মেশিন গুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকে। এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।